প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যখনই দেখবা স্বরে আ অর্থাৎ আকার আছে, নয়তন্ত র আছে, অর্থাৎ আন্তর, এটা কি বলা হয়? আন্তর থাকলেই, শব্দের শেষে আন্তর থাকলেই সেটা কি সমাস হয়? নিত্য সমাস হয়। আবার একটু বোঝো কি বলছি, শব্দের শেষে আন্তর থাকলেই সেটা কি হয়? নিত্য সমাস হয়। যেমন দেশান্তর, লোকান্তর, পক্ষান্তর, রূপান্তর, বাক্যান্তর, ভাবান্তর, মতান্তর, বেদান্তর, কালান্তর, নিরন্তর। দেখো কত অন্তর আছে পৃথিবীতে, হাজার হাজার অন্তর আছে। দেখো সবগুলো শেষে এই কি আন্তর থাকলেই সেটা কি সমাস হবে? প্রত্যেকটা হবে কি সমাস? নিত্য সমাস। এই কারণে এই সবগুলো কি সমাস বলো তো? যে স্যার নিত্য সমাস। এখন কি আর ভুল বা নিত্য সমাস বোঝার উপায়? যে স্যার না। এখন দেখো যে নিত্য সমাস ব্যাস বাক্য যদি ভাঙাও তুমি, তাহলে কি হবে ব্যাস বাক্য ভাঙাইলে? এই যে স্বরে আ নয়তন্ত র, এই দেখো স্বরে আ নয়তন্ত র আছে, এর পরিবর্তে কি হবে দেখো, শুধু অন্য দেশ, এই যে এই দেশের আগে শুধু অন্য লাগাবা, স্বরে অ নয় হলো অন্য। তো লোকান্তর, এই যে আকার নয়তন্ত র, এর আগে কি লাগাবা? অন্য লাগাবা, অন্য। এই যে আন্তর, পক্ষান্তর, তাহলে কি হবে? অন্য পক্ষ, পক্ষান্তর। এখন তোমরা সবগুলো পারবা না বলো? পারবা? Very good. দেখো কত সহজেই তুমি নিত্য সমাস বুঝতে পারলা এবং এর ব্যাসবাক্য ভাঙাইতে পারলা। ধন্যবাদ।